আপনি কি এমন একটি ট্রিক্স খুঁজছেন যার মাধ্যমে আপনি অন্যের মোবাইলের সমস্ত কিছু, অর্থাৎ অন্যের WhatsApp এর সমস্ত মেসেজকে আপনি আপনার নিজের মোবাইলে দেখতে পাবেন? আর এর জন্য আপনি ইউটিউবের অন্যান্য ভিডিওগুলোকে অলরেডি দেখে ফেলেছেন এবং তার ট্রিক্সগুলোকে অলরেডি অ্যাপ্লাই করে ফেলেছেন, বাট কোনো রকম কোনো সলিউশন পাননি, তাহলে কিন্তু আপনি একদম ঠিক ভিডিওতে ক্লিক করেছেন। কেননা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এমন একটি জবরদস্ত সিক্রেট, যে সিক্রেটটি অ্যাপ্লাই করে আপনারা কিন্তু অন্যের WhatsApp এর সমস্ত মেসেজকে আপনাদের নিজেদের মোবাইলে নিয়ে আসতে পারবেন। অবাক হচ্ছেন তো? বাট এটি কিন্তু সম্ভব, কারণ আমি নিজেও এটিকে ট্রাই করে দেখেছি এবং এটি কিন্তু 100% কাজ করে। তবে এর জন্য আমি কিন্তু আপনাদেরকে কোনো রকম কোনো থার্ড পার্টি অ্যাপস ইউজ করার কথা বলবো না। আমাদের WhatsApp এর মধ্যেই কিন্তু এমন একটি সিক্রেট লুকিয়ে আছে, যে সিক্রেটটি অ্যাপ্লাই করে কিন্তু আমরা অন্যের WhatsApp এর সমস্ত মেসেজকে আমরা আমাদের নিজেদের মোবাইলে নিয়ে আসতে পারি। সো বন্ধুরা, ভিডিওটি কিন্তু ভীষণই ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করো। তোমাদের যদি কোনো রকম কোনো কোয়ারিজ থাকে সেটাও তোমরা কমেন্টে কমেন্ট করে জানাতে পারো। আর যারা ফার্স্ট টাইম আমার চ্যানেল ভিজিট করছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং সেই সঙ্গে যে পাশে থাকা বেল আইকনটি রয়েছে সেটিকেও তোমরা প্রেস করে যে অল নোটিফিকেশন অপশানটি রয়েছে সেটিকেও তোমরা অন করে রাখো। এর ফলে আমার করা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন কিন্তু সবার প্রথমে তোমাদের কাছে এসে পৌঁছে যাবে। তাহলে চলুন বন্ধু, ভিডিওটি শুরু করা যাক।
সবার প্রথমে তোমরা তোমাদের মোবাইল থেকে যে WhatsApp বলে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটিকে তোমরা জাস্ট সিম্পলি ওপেন করে নেবে। তো ওপেন করে নিলে এরকম একটি ইন্টারফেস কিন্তু তোমাদের সামনে খুলে যাবে। তো একদম উপরের দিকে তোমরা 3 ডট দেখতে পাবে ডান দিকে, সেটির উপর তোমরা জাস্ট সিম্পলি ক্লিক করবে। ক্লিক করলে বেশ কিছু অপশান তোমাদের সামনে চলে আসবে। তো এদের মধ্যে থেকে তোমরা সেটিংস বলে যে অপশানটি রয়েছে সেটিকে তোমরা এখান থেকে চুজ করে নেবে। তো চুজ করে নিলে এরকম একটি ইন্টারফেস কিন্তু তোমাদের সামনে খুলে যাবে। তো একদম উপরের দিকে বাঁদিকে তোমরা তোমাদের নিজেদের লোগোকে দেখতে পাবে এবং তারপর তোমাদের ইউজার নেম দেখতে পাবে এবং তারপর তোমরা একটা বারকোড দেখতে পাবে এবং তার পাশে তোমরা একটা গোল ছোট্ট রাউন্ড মতো কিন্তু একটা লোগো দেখতে পাবে। তো তোমাদেরকে বলে রাখি, তোমাদের মোবাইলের যে WhatsApp টি রয়েছে সেটি যদি আপডেট করা না থাকে তাহলে হয়তো তোমরা এই লোগোটি কিন্তু তোমরা দেখতে নাও পারো। তো সেই জন্য কী করবে, সবার প্রথমে তোমাদের যে WhatsApp টি রয়েছে সেটি কিন্তু আপডেট করে নিতে হবে। তো আপডেট করার জন্য কী করবে, তোমাদের যে প্লে স্টোর রয়েছে সেই প্লে স্টোরটিকে সিম্পলি জাস্ট ওপেন করে নেবে। তোমরা ওপেন করে নেওয়ার পর এখানে গিয়ে সার্চ করবে তোমরা WhatsApp. WhatsApp লিখে যখনই তোমরা সার্চ করবে তোমাদের সামনে WhatsApp টি চলে আসবে। তো এখানে ওপেন বলে যে অপশানটি রয়েছে এখানে কিন্তু তোমাদের আপডেট লেখা থাকবে। তো এই আপডেটের উপর ক্লিক করলেই কিন্তু সঙ্গে সঙ্গে তোমাদের যে WhatsApp টি রয়েছে সেটি কিন্তু আপডেট হয়ে যাবে এবং তারপর তোমরা এটিকে সিম্পলি জাস্ট ওপেন করে নেবে। তো ওপেন করে নেওয়ার পর যে লোগোটি রয়েছে এই লোগোটির উপর কিন্তু আমরা এখান থেকে ক্লিক করব। তো ক্লিক করার পর একদম নিচের দিকে তোমরা একটি অপশান দেখতে পাবে, সেটি হলো অ্যাড অ্যাকাউন্ট। এটির উপর তোমরা জাস্ট সিম্পলি ক্লিক করবে। তো ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস খুলে যাবে। তো এখানে লেখা রয়েছে অ্যাড অ্যান অ্যাকাউন্ট, তার নিচে রয়েছে ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ তোমরা এখান থেকে যে কোনো ল্যাঙ্গুয়েজকে কিন্তু তোমরা এখানে সিলেক্ট করে নিতে পারো। তো এখান থেকে আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজটিকে সিলেক্ট করে নিয়েছি এবং তার নিচে রয়েছে অ্যাগ্রি এবং কন্টিনিউ। তো এটির উপর সিম্পলি জাস্ট আমরা ক্লিক করব। তো ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আবার আমাদের সামনে খুলে যাবে। তো একদম উপরে রয়েছে আমাদের কান্ট্রি, অর্থাৎ কোন কান্ট্রিকে আমরা এখান থেকে সিলেক্ট করব। তো তোমরা যে যেখানে থাকো সেই কান্ট্রিকে সিলেক্ট করে নেবে। তো আমি যেহেতু এখানে ইন্ডিয়াতে থাকি সেই জন্য আমি এখান থেকে ইন্ডিয়া সিলেক্ট করে নিলাম। তোমরা যদি বাংলাদেশে থাকো বা আদার্স কোনো কান্ট্রিতে থাকো তোমরা সেই কান্ট্রি এখান থেকে সিলেক্ট করে নেবে। এবং সিলেক্ট করে নেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাবে তোমাদের যে কান্ট্রি কোডটি রয়েছে সেটি কিন্তু অটোমেটিক এখানটায় নিয়ে নেবে। এবং তারপর এখানে বলছে ফোন নাম্বার। তো এখানে কিন্তু সেই ফোন নাম্বারটি দিতে হবে, সেটি হলো টার্গেটেড ফোন নাম্বার, অর্থাৎ যার ফোনের যে WhatsApp টিকে তোমরা এই মোবাইলে অর্থাৎ তোমাদের মোবাইলে আনতে চাও তার ফোন নাম্বারকে কিন্তু এখানে তোমাদের এন্টার করতে হবে। কিন্তু এক্ষেত্রে তোমাদের বলে রাখি, এখানে যদি তোমরা তার ফোনের যে WhatsApp নাম্বার রয়েছে সেটি যদি এখানটা তোমরা এন্টার করো এবং তারপর নেক্সট করো, তাহলে তার কাছে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা কিন্তু তোমাদের এখানে এন্টার করতে হবে। এবং এন্টার করার সঙ্গে সঙ্গে কিন্তু তার যে WhatsApp টা রয়েছে সেটি কিন্তু এখানে লগ ইন হয়ে যাবে এবং তার কাছে যে WhatsApp টি রয়েছে সেই WhatsApp টা কিন্তু অটোমেটিক লগ আউট হয়ে যাবে। অর্থাৎ সে কিন্তু বুঝতে পেরে যাবে যে তার যে WhatsApp টি রয়েছে সেটি কিন্তু রীতিমতো অন্য কেউ ইউজ করছে, অর্থাৎ লগ ইন করেছে। সেই কারণে কিন্তু তার যে WhatsApp রয়েছে সেটি কিন্তু রীতিমতো লগ আউট হয়ে গেছে। তো এক্ষেত্রে তোমাদের সঙ্গে কিন্তু আমি একটা দুর্দান্ত ট্রিক্স কিন্তু শেয়ার করব। তো সেটির জন্য তোমাদের কী কী করতে হবে, একদম উপরের দিকে দেখতে পাচ্ছ তিনটে ডট রয়েছে, এই তিনটে ডটের উপর তোমরা জাস্ট ক্লিক করবে। তো এখানে যখনই তোমরা ক্লিক করবে এখানে তোমরা একটা অপশান দেখতে পাবে লিঙ্ক অ্যাজ কম্পেনিয়ন ডিভাইস। তো এই অপশানটির উপর কিন্তু তোমরা এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবে এখানে কিন্তু একটা বারকোড জেনারেট হয়ে গেছে। তো এই যে বারকোডটি রয়েছে এই বারকোডটিকে কিন্তু তোমাদেরকে স্ক্যান করতে হবে। কী করে স্ক্যান করতে হবে, তোমাদের যে ফ্রেন্ড রয়েছে বা তোমাদের যে গার্লফ্রেন্ড রয়েছে, অর্থাৎ যে টার্গেটেড ফোনটি রয়েছে সেই ফোনের যে WhatsApp রয়েছে সেই WhatsApp থেকে কিন্তু এই যে বারকোডটি রয়েছে এই বারকোডটিকে কিন্তু স্ক্যান করতে হবে। অর্থাৎ এই বারকোডটিকে যদি তোমরা স্ক্যান করতে পারো তাহলে কিন্তু তোমাদের এই মোবাইলে তার যে WhatsApp টি রয়েছে সেটি কিন্তু রীতিমতো এখানে অ্যাড হয়ে যাবে, লিঙ্ক হয়ে যাবে। এবং এক্ষেত্রে তোমরা কিন্তু তার WhatsApp টিকে তার অজান্তে কিন্তু এখানে ইউজ করতে পারবে এবং তার ওখানে কিন্তু কোনো রকম কোনো প্রবলেম কিন্তু সে দেখতে পাবে না, অর্থাৎ কোনো রকম কোনো লগ আউট হয়ে যাওয়ার কিন্তু কোনো সম্ভাবনা থাকবে না। তো এবার আমি কি করে এই বারকোডটিকে স্ক্যান করতে হবে সেটি আমি দেখাতে চাই তোমাদের সঙ্গে। অর্থাৎ তোমরা যে টার্গেটেড ফোন নেবে, অর্থাৎ তোমাদের যে গার্লফ্রেন্ড বা ফ্রেন্ডের যে ফোন রয়েছে সেই ফোনটিকে তোমরা কি করে ইউজ করবে সেটি আমি তোমাদের সঙ্গে এবার শেয়ার করছি।
এবার তোমরা তোমাদের যে গার্লফ্রেন্ড রয়েছে বা তোমাদের যে ফ্রেন্ড রয়েছে, অর্থাৎ সেই টার্গেটেড যে পার্সন রয়েছে তার যে WhatsApp টি রয়েছে সেটিকে তোমরা সিম্পলি জাস্ট ওপেন করে নেবে। তো ওপেন করে নিলে এরকম একটা ইন্টারফেস কিন্তু তোমাদের সামনে খুলে যাবে। তো একদম উপরের দিকে ডান দিকে যে 3 ডট রয়েছে সেটির উপর তোমরা জাস্ট ক্লিক করবে। ক্লিক করার পর এরকম কিছু অপশান তোমাদের সামনে চলে আসবে। তো এখানে তোমরা একটি অপশান দেখতে পাবে লিঙ্কড ডিভাইস, এটির উপর তোমরা জাস্ট ক্লিক করবে।
ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস তোমাদের সামনে খুলে যাবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ লেখা রয়েছে লিঙ্ক এ ডিভাইস, এই অপশানটির উপর তোমরা জাস্ট ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবে তোমাদের যে কিউআর কোড রয়েছে সেটি কিন্তু রীতিমতো অন হয়ে গেছে। এবার কি করবে, তোমাদের সেই ফোনটি অর্থাৎ তোমাদের যে প্রাইমারি ফোনটি মানে তোমার কাছে যে ফোনটি রয়েছে সেই ফোনটির যে কিউআর কোডটি রয়েছে সেটিকে তোমরা জাস্ট স্ক্যান করে নেবে। কী করে স্ক্যান করবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এরকম করে ধরে রাখবে, ধরে রাখার সঙ্গে সঙ্গে কিন্তু রীতিমতো সেই কিউআর কোডটি কিন্তু এখান থেকে স্ক্যান হয়ে যাবে এবং স্ক্যান হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে অ্যান্ড্রয়েড 13 অ্যাক্টিভ, অর্থাৎ ওই মোবাইলে কিন্তু এই WhatsApp টি কিন্তু রীতিমতো অ্যাড হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে একটু দেখিয়ে নিতে চাই। এবার এটি যদি তোমরা এখান থেকে ব্যাক করে চলেও আসো তাহলে দেখতে পাবে এইখানে যে WhatsApp টি রয়েছে সেটি কিন্তু রীতিমতো অন রয়েছে, কোনো রকম কোনো প্রবলেম নেই। অর্থাৎ এই WhatsApp টিকে যদি সে কন্টিনিউ করে, সে যদি চালায়ও সে কিন্তু বুঝতেও পারবে না যে এই WhatsApp টি কিন্তু তার ফোনে রীতিমতো চলছে। এবার আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি যে আমার সেই প্রাইমারি ফোনে কেমনভাবে সেই WhatsApp টি শো করছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার যে প্রাইমারি ফোনটি রয়েছে সেই ফোনে কিন্তু ওই WhatsApp টি কিন্তু এখানে রীতিমতো লগ ইন হয়ে রয়েছে। তো আমি এখান থেকে যদি ব্যাক করে চলে আসি তোমরা এখান থেকে দেখতে পাবে, আমি যদি WhatsApp টিকে ওপেন করি তাহলে দেখতে পাচ্ছ ওই যে WhatsApp টি রয়েছে একটু আগে যেটি তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম সেই WhatsApp টি কিন্তু আমার এখানে রয়েছে। এবার তোমরা কী করবে, একদম উপর দিকে যে 3 ডট রয়েছে এটির উপর তোমরা জাস্ট ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তোমরা একটা অপশান দেখতে পাবে সুইচ অ্যাকাউন্ট, এটির উপর তোমরা জাস্ট ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের যে অরিজিনাল WhatsApp রয়েছে যেটি তোমরা নিজেরা চালাও সেই WhatsApp টি কিন্তু রীতিমতো এখানটা তোমরা দেখতে পাবে, সেই চ্যাটগুলো সব কিন্তু এখানে রয়েছে, এখানে তোমরা দেখতে পাবে। এবং আবার তোমরা এটির উপর ক্লিক করবে, ক্লিক করার পর সুইচ যে অ্যাকাউন্ট যে অপশানটি রয়েছে এটির উপর তোমরা জাস্ট ক্লিক করবে। ক্লিক করার পর কিন্তু দেখতে পাবে তোমাদের যে অন্য যে WhatsApp টি রয়েছে সেটি হতে পারে তোমাদের গার্লফ্রেন্ড বা তোমাদের কোনো ফ্রেন্ডের WhatsApp, সেটি কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। অর্থাৎ দুটোই কিন্তু তোমরা এখান থেকে অপারেট করতে পারো। তোমরা যদি চাও এটিকে কিন্তু তোমরা অ্যাক্সেসও করতে পারো, তোমরা এখান থেকে যদি কাউকে মেসেজ করতে চাও সেটিও করতে পারো, অর্থাৎ ফুল কন্ট্রোল কিন্তু তোমরা এখান থেকে করতে পারবে।
তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিও যদি তোমাদের ভালো লেগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, কমেন্ট করো এবং অন্যান্য ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করো। তো বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন কোনো একটি ধামাকাদার ইউনিক ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবে। ধন্যবাদ।